আসসালামু আলাইকুম আপু, আপনাদের জন্য দারুণ বাটিকের থ্রি পিস নিয়ে আসছি, তাও আবার রেডিমেড করা। যেসব আপুরা অনেক অনেক চাহিদা দেখাইছিলেন আমাদের বাটিক টু পিসের জন্য, আজকে আপনাদের জন্য বাটিক থ্রি পিস নিয়ে আসছি। জানি না আপনারা পরতে পারবেন কিনা, আপনাদের বাচ্চার জন্য হয়তো নিতে হবে। এগুলার বডি সাইজ হচ্ছে আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এইরকম।
তারপর আমরা মেপে দেখাই দিব।
এরও বাচ্চা, এরও বাচ্চা।
তারপরেও আমরা একটু মেপে দেখাই দেই যে ড্রেসগুলো আসলে কারা পরতে পারবে। এটা
যেমন আমার খালার বউ আছে, বাচ্চা চারটে হয়, এগারো বাচ্চা, তার বডি আটত্রিশ।
অনেক অনেক ড্রেস দেখাবো, সবাই সাথেই থাকেন। ড্রেস দেখলে মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ড্রেস আপু পায় কোথায়, পায় কোথায়।
বিসমিল্লাহ।
আর যারা যেগুলাতে মনে হয় আপনারই নাই, ট্র্যাক নাই নাকি, সেগুলো মেবি একটু বড় সাইজ না।
মাপ মাপ সব
এটা বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ পড়তে পারবে
মাদক বিয়াল্লিশ প্লাস আছে, পঁয়তাল্লিশ আছে।
এটা, সরি।
মাশাআল্লাহ, বড় থাকলে তো ভালো।
এই দেখেন ওড়নাটা, ফ্যানটা বন্ধ করতো।
এই ফোন দিয়েছে কালকে
এটা দেখেন কি দারুণ একটা ওড়না, এটাও টাই ডাই করা, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এন্ড বাটারের সালোয়ার পাবেন, হ্যাঁ
না বাটার না তো।
বাটারও আছে, কটন আছে, যে যেটা পায়
বাটারও আছে, বাটার আছে, বাটার। এই দেখেন
বাটার এবং কটন
বডি সাইজ চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চল্লিশ, হ্যাঁ চল্লিশ নাই। আচ্ছা এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস,
দুই ধরনের সালোয়ার আছে, যার ভাগ্যে যেটা পায়।
হ্যাঁ একদম প্রিমিয়াম বাটিক। এটা চায়না লিলেনের উপরে বাটিক করা, আর এটা খুব সুন্দর একটা রাউন্ড সুতির উপরে বাটিক করা, দেখার মতো একটা ড্রেস। আমরা আরো কালার দেখাবো। এবং ইয়োকেও খুব সুন্দর করে কিন্তু পুঁতি করা আছে, হ্যাঁ ইয়োকেও সুন্দর করে পুঁতি করা আছে। যারা নিতে চান জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এই দেখেন কালার, কালার দেখলে মন ভরে যাবে, কালার দেখলে মন ভরে যাবে। হ্যাঁ দেখেন,
এই
আরে কথা রে,
তোরা সব এই করে এই মালটা বেটির অর্ডার ছিল, এটা তো
লেখা কত?
আটত্রিশ, লেখা হলো চৌত্রিশ আছে বডি আটত্রিশ, ছত্রিশ, ছত্রিশ হলে নিতে পারবেন।
লেখা চৌত্রিশ আছে ছত্রিশ। হ্যাঁ
আটত্রিশ আছে, ছত্রিশ নিলে আরাম করতে পারবেন।
হ্যাঁ দেখেন গরমের জন্য একদম প্রিমিয়াম একটা আরামের জিনিস। আর দাম, দাম মনে করেন বারোশো প্লাস নাকি ভাই? দাম মনে করেন বারোশো প্লাস। হায় আল্লাহ, ওই রেকর্ড নাই, যার কারণে আপুদের গাল শুনি। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাবেন থ্রি পিস, চারশো পঞ্চাশ।
হ্যাঁ বাটিকের
হ্যাঁ বাটিকের, নেন নেন, গুছান গুছান।
এটা কথা কোন উপলক্ষে, এটা কোন উপলক্ষে?
হ্যাঁ আপনার সামনে বিয়ে লেগে নেন,
আমার সামনে বিয়ে না, আমার সামনে বিআইন আছে, এই আমার সামনে বিআইন,
এই নেন।
বেআইনে দোকান আসার উপলক্ষে।
হ্যাঁ এই যে খুবই সুন্দর।
যাক
তাহলে ছত্রিশ থেকে স্টার্ট নাকি? চৌত্রিশের আপুরাও নিতে পারবেন, চল্লিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চল্লিশ মাশাআল্লাহ।
বেসিক্যালি এগুলো মেপে মেপে দিতে হবে, তাই না?
তবে আপনারা সবাই বলে দিবেন, অর্ডার যখন দিবেন যার যে সাইজটা লাগে বলে দিবেন, আমাকে মেপে।
হুম, সেলোয়ার লংটা একটু দেখাই দেন না ভাই,
আচ্ছা ঠিক আছে।
দেন। চারশো পঞ্চাশে একদম মানে ক্যামেরা ভেঙে নিয়ে যাবে এরকম একটা অবস্থা। তবে এর আগে যখন টু পিস দিয়েছিলাম তিনশো পঞ্চাশে, তখন ওই অবস্থায় ছিল। আলহামদুলিল্লাহ আমাদের দামে কম মানে ভালো, এবং হচ্ছে সেল একটু বেশি,
উনচল্লিশ,
যার কারণে আমরা লাভ কম করলেও।
এগুলি নাও এক হাজার টাকা দাও, তখন আর আইব না। সেলোয়ার কিন্তু ম্যাক্সিমামই সেলোয়ার সুতি।
আটত্রিশ সুতি সালোয়ার নাই আমার কাছে, সব বাটার।
আটত্রিশ, উনচল্লিশ লং আছে।
যে সুতি পাবে ভালো, না পাইলে নাই। ওই বলবে আপু চেক করে দেন সুতি দেন, তা হবে না। প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালার কয়টা ভাই? কালার দেখেন, এই যে এভাবে বান্ডিল ধরেও নিতে পারেন।
দেখি কটা পাই।
দুইটা ব্লু, দুইটা পার্পেল, তারপরে দুইটা ইট কালার, তারপরে হচ্ছে দুইটা সি গ্রিন কালার। এই দেখেন, মানে জিনিসগুলো যখন পরবেন না তখন বোঝা যাবে।
বডিটা মাপ দিয়ে দিও, কামিজে লং মাপ দিও।
বডি মাপ দিয়েই দিচ্ছে। ছত্রিশ,
ওই তো তাহলে ওই ছত্রিশ কামিজ লং কি মাপ মাপ দিয়ে তুমি একটা,
ছত্রিশ থেকে মাপেন, একটা মেপে দেন। মাই পাই লাভ কি, দেখায় লাভ কি, একটা মহিলাও দেখে না।
এটা যাতে একটা হয়তো দিয়ে দেখে না। তারপরে ধরেন যারা জ্ঞানী আছে, যদি দু একটা জ্ঞানী পায় চল্লিশ, উনচল্লিশ।
জ্ঞানী তো অবশ্যই আছে। উনচল্লিশ লং আছে কামিজের, উনচল্লিশ লং আছে। আগে ঢুকিয়া কইব পিপি কত, ম্যাটেরিয়াল কি, কামিজ লং কতটুক, সালোয়ার লং কতটুক। মনে করো আমি এইসব বাজে এস এম এস করতে করতে আমাদের ফোল্ডার ভরে যায়, আর এসে বলবে যে রিপ্লাই দেয় না। নিজেরা যে না জেনে ইনবক্স করে এটা কখনোই নিবে না। শুধু যত
যে কটা খোললা সব কটাতে সুতি পাইলাম, যে একটা বাটার হতো।
যত এই দেখেন ড্রেস, ড্রেস আবার বলি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমরা মাপছি, তবে চুয়াল্লিশ পর্যন্ত নাও থাকতে পারে।
আর
সাইজ শেষ হয়ে গেলে কিন্তু কিছু বলতে পারবেন না। সাইজ আমরা মাপবো, মেপে যদি পাই পাইলাম, না পাইলে নাই। বড় সাইজগুলি খুবই কম।
আপনি টাকা টাকা পাঠাবেন, টাকা পাঠানোর পরে আমরা ড্রেস মেপে যদি আপনার সাইজ অনুযায়ী হয় তারপর আমরা দেবো, যদি সাইজ না থাকে তাহলে তখন আপনি আসতে পারবেন।
হ্যাঁ, আমরা আপনাকে জানাই দিব যে আমাদের কাছে সাইজ নাই। চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ম্যাক্সিমাম সালোয়ারই হচ্ছে সুতি আর বাটার মিলানো, যেটা আপনার ভাগ্যে আছে আপনার ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে।
কিসের ফোন লাগে? রেগুলেটর লাগে,
সুতি বাটার যেটা ভাগ্যে আছে সেটাই নিতে হবে। বলতে পারবেন না আপু আমাকে সুতি দিয়ে বাটার পরতে পারি না। আপনি পরতে না পারলে আপনি এই ড্রেস অর্ডারই করবেন না, ঠিক আছে? আপনার ভাগ্যে যদি সুতি পেঁচে সুতি, বাটার পেঁচলে বাটার, ঠিক আছে? মাথায় রাখবেন। পাতা পাতা
আমাদের আউন লাগবে না।
দেখা দাও
না না দেখাইতে হবে না।
একশো একশো টাকা মাত্র এক হাজার টাকা বেশি দাও, বেশি দাও।
হুম।
মাত্র মাত্র কত পাচ্ছেন? চারশো পঞ্চাশ টাকা। আমাদের স্টক মাশাআল্লাহ প্রায় তিনশো পিসের মতো। যে কয়টা কালার দেখালাম এই কয়টা কালারই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা খুবই প্রিমিয়াম দামি একটা ড্রেস ছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।